পাঠশালা প্যালেসে ভিন্ন স্বাদের গল্পের আসরে সবাইকে স্বাগত। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন, যাতে আরও ভালো ভালো গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ব্যাঙের রাজা। রাজবাড়িতে যাবার যে পথ, সেই পথের ধারে প্রকাণ্ড দেয়াল। সেই দেয়ালের এক পাশে ব্যাঙেদের পুকুর। সোনা ব্যাঙ, কোলা ব্যাঙ, গেছো ব্যাঙ, মেঠো ব্যাঙ, সকলেরই বাড়ি সেই পুকুরের ধারে। ব্যাঙেদের সর্দার যে বুড়ো ব্যাঙ, সে থাকে দেয়ালের ধারে একটা মরা গাছের ফাটলের মধ্যে। আর ভোর হলে সবাইকে ডাক দিয়ে জাগায়, আয় আয়, ক্যাঁক ক্যাঁক ক্যাঁক, দেখ দেখ, ব্যাঙ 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 ব্যাঙাচি। এই বলে সে অহংকারে গাল ফুলিয়ে জলের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে। আর ব্যাঙগুলো সবাই যায় যায় যায়, তাক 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 বলে ঘুম ভেঙে মুখ ধুয়ে দাঁত মেজে পুকুর পাড়ের সবাই বসে। একদিন হয়েছে কি, সর্দার ব্যাঙ ফুর্তির চোটে লাফ দিয়েছে উল্টো মুখে ঢিকবাজিকে, আর পড়বি তো পড়, একেবারে দেয়াল টপকে রাজপথের মধ্যিখানে। রাজা তখন সবাই চলেছেন, সিপাহী শাস্ত্রী লোক লস্কর দলবল সব সঙ্গে চলেছে। মোটা মোটা সব নাগরাই জুতো খটপট ঘ্যাঁচ মচ করে ব্যাঙ বুড়োর মাথার উপর দিয়ে ডাইনে বাঁয়ে সামনে পিছে এমনকি রোপ করে চলতে লেগেছে যে ভয়ে ব্যাঙের প্রাণ তো যায় যায়। হঠাৎ কোত্থেকে কার একটা লাঠি না ছাতা না কিসের গুঁতো এসে এমনি ধাঁই করে ব্যাঙের গায়ে লেগেছে যে সে বেচারা ঠিকরে গিয়ে পথের ধারে ঘাসের উপর চিৎপাত হয়ে পড়েছে। ব্যাঙ বুড়োর খুব লেগেছিল, কিন্তু হাতও ভাঙেনি পাও ভাঙেনি। সে আস্তে আস্তে উঠে বসল আর চারদিকে তাকিয়ে দেয়ালের গায়ে একটা ফাটল দেখে তাড়াতাড়ি তার মধ্যে ঢুকে পড়ল। সেখান থেকে খুব সাবধানে মুখ বার করে সে চেয়ে দেখল, মাথায় মুকুট, রঙিন পোশাক, রাজা আলো ঝলমল চতুর্দোলায় চড়ে সবাই যাচ্ছেন। লোকেরা সব রাজা রাজা বলে নমস্কার করছে, নাচছে, গাইছে আর ছুটোছুটি করছে। আর রাজামশাই চতুর্দোলায় বসে খুশি হয়ে এর দিকে তাকাচ্ছেন, ওর দিকে তাকাচ্ছেন আর কেবলই হাসছেন। তাই দেখে ব্যাঙের বড় ভালো লাগলো। সেও দুহাত তুলে নমস্কার করতে লাগলো আর বলতে লাগলো, রাজা রাজা রাজা।
রাজা রাজা রাজা। তার মনে হলো রাজামশাই ঠিক যেন তার দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেললেন। ব্যাঙ তখন কাঁদো কাঁদো হয়ে নিঃশ্বাস ফেলে বলল, আহা, আমাদের যদি একটা রাজা থাকতো। তারপর ঘুরে ঘুরে পথ খুঁজে খুঁজে ব্যাঙ যখন বাসায় ফিরল তখন প্রায় সন্ধে হয়ে এসেছে। সবাই বলল, সর্দার বুড়ো, সর্দার বুড়ো, সারাদিন তুমি কোথায় ছিলে? আমরা যে কত ডাকলাম, কত খুঁজলাম, তুমি তো কই সাড়া দিলে না। সর্দার বলল, চপ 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 রাও, রাজা দেখতে গিয়েছিলাম। তাই শুনে ব্যাঙেরা সব একসঙ্গে রাজা কে ভাই, রাজা কে ভাই, রাজা কে ভাই বলে চেঁচিয়ে উঠল। বুড়ো তখন গাল ফুলিয়ে বুক ফুলিয়ে দু চোখ বুজে দুহাত তুলে লাফিয়ে বলল, রাজা হচ্ছে এই এত বড় উঁচু আর ধপধপে সাদা আর ঝকঝকে আলোর মতো, আর তাকে দেখলেই সবাই মিলে ডাকতে থাকে রাজা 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 রাজা। তাই শুনে ব্যাঙেরা সবাই বলতে লাগলো, আহা আহা, আমাদের যদি একটা রাজা থাকতো। তাদের যে রাজা নেই এ কথা ভাবতে ভাবতে তাদের চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। বুড়ো ব্যাঙ বলল, ভাই সকল, এসো আমরা রাজার জন্য দরখাস্ত করি। তখন সবাই মিলে গোল হয়ে বসে আকাশের দিকে চোখ তুলে নানান সুরে ডাকতে লাগলো, রাজা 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 চাই, রাজা চাই, রাজা চাই, রাজা চাই। ব্যাঙপুকুরের ব্যাঙ দেবতা, যিনি বাদলা দিনে বর্ষা মেঘের ঝাঁঝরি দিয়ে পুকুর ভরে জল ঢালেন, তিনি তখন আকাশতলায় চাদর মেলে ঘুমোচ্ছিলেন। হঠাৎ ব্যাঙেদের চিৎকারে তার ঘুম ভাঙল। তিনি চারদিকে তাকিয়ে বললেন, বৃষ্টিও নেই, বাদলাও নেই, মেঘের কোনো চিহ্নও নেই, বাছারা সব চেঁচাও কেন? ব্যাঙেরা বলল, আমাদের রাজা নেই, রাজা চাই। দেবতা বললেন, এই নে রাজা, বলে মরা গাছের একখানা ডাল ভেঙে তাদের সামনে ফেলে দিলেন। ভাঙা ডাল পুকুর পাড়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রইল। তার মাথার ওপর মস্ত মস্ত ব্যাঙের ছাতা জোছনায় চকচক করতে লাগল। তাই দেখে ব্যাঙের ফুর্তি আর ধরে না। তারা গোল হয়ে ঘিরে বসে মনের সুখে গাল ফুলিয়ে গাইতে লাগলো, রাজা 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 রাজা। এমনি করে দুদিন যায়, 10 দিন যায়। শেষটায় একদিন সর্দার গিন্নি বললেন,
চাই রাজা। কর্তা যে সেদিন রাজা দেখলেন, এর চেয়ে সে অনেক ভালো। এ রাজা নড়েও না, চড়েও না, এদিকেও চায় না, ওদিকেও চায় না, ছাই রাজা।
তাই শুনে সবাই বলল, ছাই রাজা, ছাই রাজা, নড়ে না চড়েও না, দেখেও না শোনেও না, ছাই রাজা। তখন আবার বুড়ো ব্যাঙ গাছের ওপর চড়ে বসল। ভাই সকল, এসো আমরা দরখাস্ত করি, আমাদের ভালো রাজা চাই। আবার সবাই গোল হয়ে বসে আকাশ পানে চোখ তাকিয়ে নানান সুরে ডাকতে লাগলো, রাজা চাই, রাজা চাই, ভালো রাজা, নতুন রাজা। তাই শুনে ব্যাঙ দেবতা জেগে বললেন, ব্যাপারখানা কি? এই তো সেদিন তোদের রাজা দিলাম, এর মধ্যে আবার নতুন কি হলো? ব্যাঙেরা বলল, ও রাজা ছাই রাজা, ও রাজা বিশ্রী রাজা, ও রাজা নড়েও না, না চড়েও না, ও রাজা চাই না, চাই না, চাই না, চাই না, চাই না। ব্যাঙ দেবতা বললেন, থাম তোরা থাম, নতুন রাজা দিচ্ছি। এই বলে একটা বককে সেই পুকুরের ধারে নামিয়ে দিয়ে তিনি বললেন, এই নে তোদের নতুন রাজা। তাই না দেখে ব্যাঙেরা সব অবাক হয়ে বলতে লাগলো, বাপ রে বাপ, কি প্রকাণ্ড এক রাজা, চকচকে ঝকঝকে ধবধবে সাদা, ভালো রাজা, সুন্দর রাজা, রাজা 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 রাজা। বকের তখন খিদে ছিল না, মাছ খেয়ে পেট ভরাচ্ছিল, তাই সে কিছু বলল না, খালি চোখ মিটমিট করে একবার এদিকে তাকালো, একবার ওদিকে তাকালো, তারপর এক পা তুলে চুপচাপ করে দাঁড়িয়ে রইল। তাই দেখে ব্যাঙেদের উৎসাহ আর ধরে না, তারা প্রাণ খুলে গলা ছেড়ে গাইতে লাগলো, সকাল গেলে দুপুর গেল, বিকেল গেল, সন্ধ্যা হলো, তারপর ঘুটঘুটে অন্ধকার রাত্রি এলো, তখন ব্যাঙেদের গান গাওয়া বন্ধ হলো। তার পরের দিন সকালবেলায় উঠে যেমনি তারা গান ধরেছে, অমনি বক রাজা এসে একটা গোপ্তা মতন মোটা ব্যাঙকে টপাস করে মুখের মধ্যে পুরে দিয়েছে। তাই দেখে ব্যাঙেরা সব হঠাৎ কেমন মুচড়ে গেল, তাদের রাজা রাজার গান একেবারে পাঁচ সুরে নেমে গেল। বক রাজা ব্যাঙটিকে দিয়ে জলযোগ করে একটি ঠ্যাং মুড়ে ধ্যান করতে লাগলেন। এমনি করে এক এক বেলায় এক একটি করে ব্যাঙ বক রাজার পেটের মধ্যে যায়। ব্যাঙ মহলে হইচই লেগে গেল। সবাই মিলে সবাই বসে যুক্তি করে বলল, এটা বড় অন্যায়, রাজাকে বুঝিয়ে বলা দরকার। সে হলো আমাদের রাজা, সে এমন করলে আমরা পালাই কোথা? কিন্তু বুঝিয়ে বলবে কে? সর্দার গিন্নি বললেন, তার জন্যে ভাবছিস কেন? এতে আরে মুশকিল কিসের? এই দেখ না, আমি গিয়ে বলে আসছি। সর্দার গিন্নি বকরাজার পায়ের সামনে গ্যাঁট হয়ে বসে হাত মুখ নেড়ে কড়কড়ে গলায় বলতে লাগলো, ও রাজা,
তোর ভাগ্যি ভালো, তুই আমাদের রাজা হলি। তোর চোখ ভালো, মুখ ভালো, ঝকঝকে রং ভালো, তোর এক পাও ভালো, দু পাও ভালো, কেবল ওইটি তোর ভালো না। তুই আমাদের খাস কেন? শামুক আছে শামুকখানা, পোকা মাকড় প্রজাপতি তাও তো খেতে পারিস। রাজা হয়ে আমাদের খেতে চাস? ছ্যা ছ্যা ছ্যা, রাম রাম রাম, অমন আর কখনো করিস নে।
বক দেখলে তার পায়ের কাছে দিব্যি একটা নাদুস নুদুস ব্যাঙ, তার নরম নরম গোলগাল চেহারা, টপ করে বকরাজার জিভ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল আর খপ করে সর্দার গিন্নি তার মুখের মধ্যে মিলিয়ে গেল। ব্যাঙেদের মুখে আর কথাটি নেই। সবাই তাড়াতাড়ি চটপট সরে বসে বড় বড় হাঁ করে তাকিয়ে রইল। পরে সর্দার ব্যাঙ রুমাল দিয়ে চোখ মুছে বলল,
পাজি রাজা, লক্ষ্মী ছাড়া দুষ্টু রাজা।
তাই শুনে সবাই একসঙ্গে আকাশ ফাটিয়ে চেঁচাতে লাগলো, পাজি রাজা, দুষ্টু রাজা, চাই না, চাই না, চাই না, চাই না, রাজা চাই না, রাজা চাই না, রাজা চাই না। ব্যাঙ দেবতা জেগে উঠলেন, ধুর ছাই, আবার কি হলো? ব্যাঙেরা বলল, বাপ রে বাপ, বাপ রে বাপ, কি দুষ্টু রাজা, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তখন ব্যাঙ দেবতা হুস করে তাড়া দিতেই বক রাজা পাখা মেলে উড়ে পালালো। আর ব্যাঙেরা সব বাসায় গিয়ে বলতে লাগলো, গ্যাঁক গ্যাঁক গ্যাঁক, বাপ বাপ বাপ, ছা ছা ছা, রাজা টাজা আর কখনো চাইব না।